শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরাই। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরাই। আজ কেন মন উদাসী হয়ে দূরা জানাই যাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূরা জানাই যাই হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরাই। কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিনাশি হেনা দুলেছে। আজ কেন মোহন উদাসী হয়ে তোরা জানাই চাই হারাতে।